আমরা রাস্তায় এসে গিয়েছি। এখন মামনির খুব ক্ষুধা লেগেছে, তাই মামনির বাপি একটা দোকানে চলে গেছে কিছু নাস্তা খাবার কেনার জন্য। খাবারটা কিনেই আমরা গাড়িতে উঠে পড়ব। মামনি অপেক্ষা করছে, এই যে একটু দুষ্টুমি করছি আমরা দুইজন। সে খুব খুশি, অনেকদিন থেকেই চাচ্ছিল এখানে যাওয়ার জন্য, তো অনেকদিন পর তার বাপি তাকে নিয়ে যেতে রাজি হলো, এজন্য সে খুব খুশি। মামনি তুমি কি খুশি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ,
গিয়ে কি কি করবা?
লাফালাফি মজা, কত মজা হবে।
লাফালাফি মজা।
হ্যাঁ আমি না বলো তো আমাকে কোন ভাবে বেশি।
ওকে, তো এখন চলো আমরা গাড়িতে উঠে পড়বো। আমরা উঠে পড়েছি গাড়িতে। এখন মামনি কিছু নাস্তা খাবার খেয়ে নেবে। কি এনেছো বাপি মামনির জন্য? ঠিক আছে দাও তাহলে, বের করে দাও, খেতে খেতে রওনা দিই।
হুম, মুখে চলছে। এটা কি খাবো আমি, কি খাবো?
সে খুব খুশি। মামনি তুমি কি খুশি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। আচ্ছা তো নাও খাও। ক্ষুধা পেয়েছে?
হুম,
ঠিক আছে খেয়ে নাও, না হলে খেলার সময় শক্তি পাওয়া যাবে না গায়ে। মজা করে খাও। তো আমরা খেতে খেতেই রওনা দিয়েছি সিসিমপুর পার্কের উদ্দেশ্যে।
হ্যালো,
হ্যালো, খাওয়া দাওয়া শেষ?
ইয়েস,
কেমন লেগেছে?
নাইস।
নাইস। ওয়াও, তাই লিপস্টিক মুছে গেছে নাকি?
হ্যাঁ
একটু এজন্য আবার লিপ বাম লাগিয়ে নিচ্ছ?
হুম,
আচ্ছা তা ভালো। তা আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, একটু জ্যাম বেঁধে গেছি, একটু পরেই আমরা পৌঁছে যাব।
আমি একটা জিনিস বলতে চাই।
কি বাবা
আমার না হলে গরম লাগছে, বাইরে যাওয়ার বাইরে যাওয়ার পর হয়েছিল কি গরম।
গরম লাগছে? গরম? এই গাড়ি ছাড়লে আর গরম লাগবে না। অনেক জ্যাম রাস্তায়, আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আশা করছি। তুমি কয়টা নাস্তা খেয়েছো? কয়টা চপ খেয়েছো? কয়টা পুরি?
আমি
চারটা।
হ্যাঁ চারটা পুরি খেয়েছি।
বাপ রে, চারটা পুরি।
হুম, পেঁয়াজু একটা একটা।
আর পেঁয়াজু আর বেগুনি? বাপ রে, তাহলে মোট কতগুলো হলো? ছয়টা।
হ্যাঁ
ছয়টা হয়ে গেছে,
হ্যাঁ আমি ছয়টা খেয়ে নিয়েছি।
ছয়টা খেয়ে নিয়েছো।
আর একটু বেডটাকে ভরলো, এবার একটু লিপস্টিক লেগে নি।
ওকে, তো আমরা পৌঁছে গিয়েছি সিসিমপুর শিশু পার্কে। এখন আমরা ভিতরে ঢুকছি। মামনিকে ওর বাপি জুতাটা চেঞ্জ করে দিচ্ছে।
আরে আল্লাহ।
হুম, যাও, আগে টিকিট নিতে হবে তো। এখানে বিভিন্ন প্যাকেজ আছে। আমরা টিকিট কেটে নিচ্ছি। মামনির এক ঘন্টার জন্য আমরা একশো বিশ টাকার যেটা ওইটাই নিলাম, ওই প্যাকেজটাই নিলাম। কাম কাম কাম, এসো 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 এসো, চলে এসো চলে এসো। সে আসলে কনফিউজড হয়ে গেছে কোনটা রেখে কোনটায় উঠবে বুঝতে পারছে না। ওকে যাও। এর আগেও আমরা দুইবার এখানে এসেছি, সে খুবই খুশি। অনেকদিন থেকে বায়না ছিল আসার জন্য, আসতে পেরে সে খুব খুশি। বলটা ছুড়ে দাও। বড় একটা লিটিল পনি। ও ঘর সহ নড়ে গেছে। Wow, very nice. একটা ডিগবাজি দাও তো দেখি।
এই এইখানে দিয়ে না তাই বলে
এখানে দিও না, পিছনে গিয়ে ডিগবাজি দিয়ে আসো, যাও দাও।
এখান দিয়ে বেরোচ্ছে, হয়
ছিদ্র হয়ে গেছে অনেকদিন।
এই জায়গা দিয়ে বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে।
ওয়াও, সুন্দর ডিগবাজি হয়েছে। কি খুশি, দেখো কি করছে।